সিগারেটের কারণে বিশ্বজুড়ে দশ জনের মধ্যে একজন মারা যাচ্ছে। নতুন এক গবেষণা বলছে এর অর্ধেকই ঘটছে চীন, ভারত, আমেরিকা এবং রাশিয়াতে। চিকিৎসা বিষয়ক জার্নাল the Lancet এর প্রতিবেদনে বলা হচ্ছে, কোনো কোনো দেশ উচ্চ কর আরোপ, সিগারেটের প্যাকেটে সতর্ক বার্তা এবং প্রচার কাজের মাধ্যমে সিগারেটে আসক্তি কিছুটা কমিয়ে আনতে পেরেছে। তবে বাংলাদেশ, ইন্দোনেশিয়া এবং ফিলিপাইন্সে উনিশশো নব্বই সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত এক্ষেত্রে কোনো ইতিবাচক পরিবর্তন দেখা যায়নি। নারী ধূমপায়ীদের সংখ্যাও কম নয়। দুই হাজার পনেরো সালের প্রতিবেদন অনুযায়ী প্রতি বিশ জনের মধ্যে একজন নারী সিগারেটে আসক্ত। সিনিয়র গবেষক ডক্টর ইমানুয়েলা গকিডব বলেছেন, বিশ্বে প্রতি চারজনে একজন ধূমপান করছে। অকালে মৃত্যুর প্রধান একটি কারণ ধূমপান, সেই সাথে প্রতিবন্ধিত্বেরও কারণ এটি। গবেষণা প্রতিবেদনে বলা হচ্ছে, বহু দশক ধরে তামাক নিয়ন্ত্রিত নীতি চালানোর পরও ধূমপায়ীদের সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়েই চলছে। গবেষকরা বলছেন, উন্নয়নশীল দেশগুলোতে যেহেতু সিগারেট বা তামাক কোম্পানিগুলো যেহেতু নতুন নতুন বাজার খুঁজে বের করছে, সেই কারণে নৈতিক প্রচার বাড়ানো দরকার। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।